গ্লাসের টাওয়ার ভেঙে আপনিও বিজয়ী হতে পারবেন। দেখা যাবে মিস। সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে ঘুরন্ত চাকার বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে। মিস। চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। মারেন দেখি, সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল গড়াবেন। দেখা যাবে মিস। মারেন দেখি, সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে চাকার বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারলেই হয়ে যাবেন বিজয়ী। চাকার বাধায় বল আটকে গেছে, মিস। দেখা যাবে মিস। সুন্দর করে টার্গেট করে মারবেন, সামনে দেখে বুঝে, তাড়াহুড়ো না করে। দেখা যাবে মিস। চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি চাচি কি পারবে ঘুরন্ত চাকার বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে। দেখা যাবে মিস। চাচির জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে বল গড়াবেন, মিস। দেখা যাবে মিস। দেখা যাবে মিস। খেলা কিন্তু জমে উঠেছে। চাচির খেলা দেখে সবাই আনন্দ করছে, কিন্তু আনন্দ ঘন পরিবেশে চাচি বিজয়ী হতে পারেনি, মিস। সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে বল গড়াবেন, দেখা যাবে সাবাস। আপুও কিন্তু সুন্দরভাবে বল গড়িয়ে চাকার বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আর আপুও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি আপু এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা এই আপুর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেলেছে আপুও, তাই তো জিতেছে বড় পুরস্কার। আপুর হাতে সুন্দর করে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। আপু কেমন লাগছে? এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা। দুরন্ত চাকার বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারলেই হয়ে যাবে বিজয়ী। সাবাস। আমাদের প্রথম প্রতিযোগী কিন্তু চাকার বাধাকে ফাঁকি দিয়ে বল গড়িয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আমাদের প্রথম প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা আমাদের প্রথম প্রতিযোগীর জন্য টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। প্রথম প্রতিযোগীর জন্য পুরস্কার হিসাবে রয়েছে 5 5 করে 10 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের প্রথম প্রতিযোগী মনোযোগ দিয়ে খেলে কিন্তু পুরস্কার জিতেছে 10 লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন আপনি, সুন্দর করে টার্গেট করে বল গড়াবেন, দেখা যাবে সাবাস। খুবই সুন্দরভাবে বল গড়িয়ে চাকার বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে আমাদের এই প্রতিযোগী হয়েছে বিজয়ী। আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি ছোলা, 1 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনি সামনের দিকে চলে যাবেন। আমাদের এই প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখছি আমাদের এই প্রতিযোগী কি পারবে। সাবাস, আমাদের এই প্রতিযোগীও চাকার বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 10 কেজি আটা। পবিত্র মাহে রমজান চলছে, তাই তো পুরস্কারের সাথে রয়েছে আরো 2 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। প্রতিযোগীর দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনি এক সাইডে চলে যাবেন।